শুক্রবার নির্মলা শিশু গৃহে মাদার টেরেসার প্রয়াণ দিবস পালন করা হয়। এই দিন মাদার টেরেসার প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন নির্মলা শিশু গৃহের আবাসিক সহ সিস্টাররা। সেখানে এই দিন বিশেষ প্রার্থনা করা হয়। মাদার টেরেসা ছিলেন একজন ধর্ম প্রচারক ও সমাজকর্মী। তিনি মানবতাবাদী কাজের জন্য পরিচিত। 1910 সালে উত্তর মেসিডোনিয়ার স্কোপজেতে জন্মগ্রহণ করার পর 18 বছর বয়সে তিনি ভারতে আসেন এবং সিস্টার্স অফ লরেটোতে যোগ দেন। পরে তিনি missionaries of charity প্রতিষ্ঠা করেন, যা ভারতে ও পরে বিশ্বজুড়ে দরিদ্র, অসুস্থ ও অসহায় মানুষের সেবা করে। তিনি তার নিঃস্বার্থ কাজের জন্য শান্তিতে নোবেল পুরস্কার সহ অনেক পুরস্কার লাভ করেন। 1979 সালে তিনি নোবেল শান্তি পুরস্কার পান।
हाँ, मदर तेरेसा का तो आज डेथ एनिवर्सरी है और मदर तेरेसा हम सब जानते हैं कि आज सिर्फ इंडिया में केवल नहीं, ये पूरा सारा विश्व में एक संत बन के रहे हैं और उनका जीवन काल में मदर तेरेसा अपना जीवन को संपूर्ण भाव से एक गरीबों के लिए, दुखियों के लिए, सबों का मदद के लिए, सहायता के लिए उन्होंने अपना अंतिम सांस तक उन्होंने काम किया। और
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.